Hi guys, welcome back to my YouTube channel Barnali Makeup Style. তো আজকে আমি তোমাদের সাথে ওয়াটারপ্রুফ মেকআপ লুক শেয়ার করবো, যেটা তোমরা বাড়িতে থাকা মেকআপ প্রোডাক্ট দিয়ে কীভাবে সুন্দর একটা ওয়াটারপ্রুফ মেকআপ লুক ক্রিয়েট করবে, যা সারা দিনেও নষ্ট হবে না।
মেকআপ করার স্টার্ট করার আগে কিন্তু তোমাকে যে কাজটা করতে হবে, বাটিতে জল নিতে হবে। জলের মধ্যে বিউটি ব্লেন্ডারটাকে এভাবে ডুবিয়ে একটুখানি জলে ভিজিয়ে নিতে হবে। তারপর কিন্তু জলটাকে বার করে নিতে হবে। এক্সট্রা জল যেন একটুও না থাকে বিউটি ব্লেন্ডারের মধ্যে, এভাবে চিপড়ে বার করে নিয়ে বিউটি ব্লেন্ডারটাকে ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য রেডি করে নিতে হবে। এরপর কিন্তু আমি ফেসটাকে ওয়াশ করে নিয়েছি, তারপর লিপ বাম অ্যাপ্লাই করে নিয়েছি। তো এরপর কিন্তু গুড ভাইবসের ভিটামিন সি ব্রাইটনিং টোনারটা আমি এখানে ইউজ করছি, যাতে আমার ফেসটা পুরো দিনের জন্য হাইড্রেশন পায়, আমার ফেসটা একদমই কালো কালো না দেখায়, অক্সিডাইজ না হয় মেকআপ করার পরে। তো আমি এখানে গুড ভাইবসের vitamin C brightening toner use করছি, তোমরা কিন্তু গোলাপ জল ইউজ করতে পারো অ্যাজ আ টোনার, ভীষণ ভালো কাজ করে। এটাকে অ্যাবজর্ব হওয়ার জন্য আমি 2 মিনিট টাইম দিয়ে নিয়েছি। তারপর এমন একটা ময়শ্চারাইজার নিয়েছি যেটা কিন্তু একদম SPF protection plus oil control করে, প্লাস আমাদের ফেসটাকে ব্রাইট করতে হেল্প করে। তো এটা পন্ডসের ব্রাইট বিউটি সিরাম ক্রিম। এটা ডিটেলস ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, প্লিজ চেক আউট করতে কেউ ভুলো না। তো আমি দেখো এটাকে পুরো ফেসে খুব ভালোভাবে ব্লেন্ড করেছি, স্পেশালি যেখানে যেখানে অয়েল প্রডিউস হয় সেই জায়গাতে একটুখানি বেশি ফোকাস করেছি, নোজের কর্নার প্লাস ফোরহেড আর মাউথের অ্যারাউন্ড। এরপর কিন্তু এখানে ভাইরাল একটা প্রোডাক্ট নিয়েছি আমি, যেটা মার্সের গ্রিপিং প্রাইমার। ভীষণ ভালোভাবে মেকআপটাকে চিপকে রাখে, ফেসের সাথে ফাউন্ডেশনটাকে খুব ভালোভাবে স্টিক করে, প্লাস আমাদের মেকআপ বেসটা অনেক বেশি লং লাস্টিং থাকে, প্লাস আমাদের ফেসটা অনেক বেশি হাইড্রেটেড থাকে, কেননা এটা একটা হাইড্রেটিং প্রাইমার। এটা কম্বিনেশন স্কিন টাইপের জন্য ভীষণ ভালো একটা প্রাইমার। দেখো আমি পুরো ফেসে কিন্তু এটা অ্যাপ্লাই করে নিয়েছি, দেখো ফেসটা কতটা স্টিকি লাগছে। আর এটাকে ফাউন্ডেশন সরি যে প্রাইমারের প্যাকেজিংটা আছে সেটা কিন্তু একদমই আমার ফেসের সঙ্গে চিপকে আটকে গেছে। দেখো তাহলে মেকআপটা কতটা লং লাস্টিং হবে সেটা কিন্তু বুঝতেই পারছো তোমরা। একদম থামস আপ আমার তরফ থেকে এই প্রোডাক্টটাকে, আমার ভীষণ ভালো লেগেছে মার্সের এই প্রাইমারটা। এরপর দেখো আমি আজকে কোনো ফাউন্ডেশন ইউজ করছি না, ইউজ করছি বিবি ক্রিম, পন্ডসের বিবি ক্রিম, এর সঙ্গে মিক্স করেছি পন্ডসের বেকিং পাউডার প্লাস মার্সের গ্রিপিং প্রাইমার। তিনটেকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটা হাই কাভারেজ একটা আমি মিশ্রণ ক্রিয়েট করে নিয়েছি। এভাবে কিন্তু যাদের কাছে দামি ফাউন্ডেশন নেই তারা কিন্তু এভাবে একটা ছোট ছোট স্টেপ ফলো করে কিন্তু এভাবে ওয়াটারপ্রুফ মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। 100% ওয়াটারপ্রুফ আজকের মেকআপ লুকটা। যারা গরমের দিনে একদম সোয়েটপ্রুফ ওয়াটারপ্রুফ মেকআপ করতে চাইছো কোনো দামি ফাউন্ডেশন ছাড়া, তাহলে কিন্তু তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। একদমই মেকআপটা কেকি হয়ে যাবে না, প্যাচি দেখাবে না, কিছুক্ষণ পর কালো হয়ে যাবে না, একদম খুব ভালোভাবে লং লাস্টিং হবে। আমি কিন্তু ওয়াটার টেস্ট করেও প্রথমের দিকে দেখিয়ে দিয়েছি যে ফাউন্ডেশন আসলে মিক্সিংটা কতটা ভালো ক্রিয়েট হয়েছিল আর আমার মেকআপ বেসটাকে কত লং লাস্টিং করেছিল। তো আমি দ্বিতীয় লেয়ারও কনসিলারের মতো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর ইউজ করছি ব্লাশার। তো এখানে একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের একটা লিপস্টিক শেড নিয়ে লিকুইড লিপস্টিক আমি অ্যাজ আ ব্লাশার ইউজ করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু পন্ডসের বেকিং পাউডার নিয়ে পুরো বেসটাকে সেট করে নিয়েছি, খুব ভালোভাবে ড্যাব ড্যাব করে সেট করে নিয়েছি, কোথাও কিন্তু ছেড়ে দিইনি জায়গা, তাহলে কিন্তু সেখানটায় তোমার মেকআপটা উঠে যাওয়ার চান্স আছে। এভাবে খুব ভালোভাবে আমি বেস মেকআপটাকে লক করে নিয়েছি। তো কেউ কিন্তু এই স্টেপটাকে স্কিপ করা ভুল করো না। এরপর দেখো আইব্রোসটাকে ড্র করে নিয়েছি একটা অ্যাঙ্গুলার ব্রাশ নিয়ে, আর মার্সের 15 কালার আইশ্যাডো প্যালেট থেকে ব্ল্যাক আর ব্রাউন শেডটাকে মিক্স করে নিয়ে আইব্রোসটাকে ড্র করে নিয়েছি। তারপর আইব্রোসটাকে কম করে নিয়েছি যাতে ন্যাচারাল এফেক্টটা থেকে যায়, একদম ড্রামাটিক না দেখতে লাগে। তো এরপর কিন্তু এই প্যালেট থেকে আমি ব্লাশারটাকে সেট করে নিয়েছি। তো খুব ভালোভাবে ব্লাশারটা সেটও হয়ে গেছে। আর এখানে নোজটাকেও আমি খুব ভালোভাবে ব্রাশ দিয়ে কন্ট্যুর করে নেব, কেননা নোজটাকে কন্ট্যুর না করলে কিন্তু মেকআপটা অতটা খুব একটা শার্প এফেক্ট আসে না। তো আমার ফেসটা অলরেডি অনেক বেশি শার্প আছে, তো আমি এই ফেসটাকে কন্ট্যুর করে স্কিপ করলাম। তো যাদের ফেস গোল টাইপের তারা কিন্তু এই কন্ট্যুরিং স্টেপটাকে ফলো করতে পারো। এরপর দেখো ফেসটাকে হাইলাইট করছি সেম মার্সের ওই প্যালেট থেকে একটা গোল্ডেন ব্রাউন টাইপের শেড নিয়ে আমার স্কিন কালার ম্যাচ করে আমি একটা হাইলাইটিং শেড দিয়ে হাইলাইট করে নিচ্ছি ফেসটাকে। দেখো ইনার কর্নার ব্রাউন, তারপরে cheeks, bridge of the nose, cupid bow, chin, forehead সব জায়গাতে আমি হাইলাইট করেছি। তোমাদেরও এই জায়গাটাতেই ফেসটাকে হাইলাইট করতে হবে। এরপর কিন্তু এসএফআর এর lavender sorry SFR watermelon eyeshadow palette থেকে একটা পিঙ্ক কালারের শেড নিয়ে আমি আমার ক্রিজ লাইনটাকে ড্র করে নিয়েছি, প্লাস পুরো আইলিডটাতেই সেম কালারটা ব্লেন্ড করেছি, লোয়ার ল্যাশ লাইনেও আমি সেম কালারটা ব্লেন্ড করেছি। তারপর মার্সের ব্ল্যাক লিকুইড আইলাইনার নিয়ে একটা basic simple wing liner draw করে নিয়েছি। তারপর আমি মাস্কারার জন্য ইউজ করছি এসেন্সের ভলিউমাইজিং মাস্কারা, ভীষণ ভালো ভলিউম দেয়, একদম ওয়াটারপ্রুফ। তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, 200 থেকে 300 টাকার মধ্যে অ্যামাজন অ্যাপসে থেকে পেয়ে যাবে, নাইকাতেও ট্রাই করতে পারো। দেখো খুব ভালো একটা ভলিউম দেয়। এরপর কিন্তু লিপস্টিকের জন্য সেম ব্লাশার ক্রিয়েট করার জন্য আমি যে কালারটা ইউজ করেছিলাম সেই কালারটাই লিপসে নিচের লিপসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। ওপরে কিন্তু আমি একটুখানি কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি যাতে আমার লিপস্টিকের কালারটা একটুখানি ডাউন হয়ে যায়, যেহেতু ভাইব্রেন্ট একটা কালার, একটুখানি কালারটাকে চাপিয়ে রাখার জন্য আমি এই স্টেপটা করলাম। তোমরা যদি আগের লিপস্টিক শেডটাই পছন্দ করো তাহলে সেইভাবেই অ্যাপ্লাই করে নিতে পারো। এরপর মেকআপটাকে ফিক্স করে নিয়েছি। তো এভাবে করে একটা সুন্দর long lasting waterproof makeup look তুমি ক্রিয়েট করতে পারো। So guys, this is my final makeup look. তো লুকটা তোমরা তোমাদের সামনেই আছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, একদম ডে টাইমের জন্য পারফেক্ট একটা মেকআপ লুক। তো একদমই ওয়াটারপ্রুফ, একদমই সোয়েটপ্রুফ, যেটা ডেমো আমি তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। তো এভাবে করে কিন্তু ছোট ছোট ট্রিক্সের মাধ্যমে তোমরা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে শেয়ার করে দিও, ভিডিওগুলোকে লাইক করো বেশি বেশি করে, আর বেল বাটনকে প্রেস করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, take care, love you all.